আসসালামু আলাইকুম dear audience, Zoom premium subscription এক মাসের প্ল্যান আপনাকে দেবে উন্নত ভিডিও কনফারেন্সিং অভিজ্ঞতা, যেখানে আপনি আনলিমিটেড মিটিং হোস্ট করতে পারবেন, রেকর্ড এবং দীর্ঘ সময় ধরে মিটিং চালাতে পারবেন নিশ্চিন্তে। এতে রয়েছে উন্নত ওয়েবিনার হোস্টিং, ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড এবং ক্যালেন্ডার সিস্টেমের ইন্টিগ্রেশন। ব্যবসা, শিক্ষাবিদ বা উচ্চমানের ভিডিও মিটিংয়ের প্রয়োজন যাদের, তাদের জন্য এটি উপযুক্ত একটি সাবস্ক্রিপশন। আপনি একশো থেকে পাঁচশো জন পর্যন্ত অংশগ্রহণকারী হোস্ট করতে পারবেন, এই সেশন রেকর্ডও করতে পারবেন। সাথে পুরোপুরি ওয়ারেন্টি এবং সাপোর্ট সুবিধা পাবেন আমাদের এখান থেকে। আমাদের এখানে রয়েছে দুটি প্যাকেজ, যেমন একশো জন নিতে চাইলে আপনাকে একশো জনের আপনার পার্টিসিপেন্ট সিলেক্ট করতে হবে এবং পাঁচশো জনও রয়েছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করবেন, ক্রয় করার জন্য বাই নাওতে ক্লিক করবেন। অথবা এখানে আপনার কাঙ্ক্ষিত ইনফরমেশন দিয়ে নিচে টিকমার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করবেন। আপনার পছন্দের পেমেন্ট মাধ্যম সিলেক্ট করবেন। এরপরে পেমেন্ট করে এখানে ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই করলে সাথে সাথে এটি অর্ডার হয়ে যাবে। অর্ডার করতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করলে আমরা খুব সহজেই আপনার নিকট ম্যানুয়াল অর্ডার গ্রহণ করতে পারবো। এতে করে আপনাকে ওয়েবসাইটে অর্ডার করতে হবে না। এছাড়াও আমাদের হচ্ছে এডিশনাল ইনফরমেশন, এফএকিউ, রিফান্ড পলিসিও পড়ে নিতে পারেন অর্ডার করার পূর্বে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।